এই রায় প্রকাশ করার মাধ্যমে আসলে কোনো কিছুই প্রমাণ করে না, যতদিন না পর্যন্ত এই খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফেরত এনে তার বিচারটি কার্যকর না করা হচ্ছে। তাই অবশ্যই এটি সর্বপ্রথম দাবি থাকবে যে এই খুনি হাসিনাকে দেশের মাটিতে ফেরত এনে তার যে রায়টি আছে সেই রায়টি কার্যকর করার জন্য।
আপনাদের মনের মতো যদি সেই রায়টা না হয়, সর্বোচ্চ যে শাস্তি সেটা যদি না হয়, সেক্ষেত্রে আপনাদের জায়গা থেকে, শহীদ পরিবারের জায়গা থেকে আপনারা কি পদক্ষেপ নেবেন পরবর্তী?
হাজারোর মতন শহীদ এবং 20,000-এর উপর আহতদের রক্তের উপর দাঁড়িয়ে আছে এই নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশে শেখ হাসিনার যে বিচারটি আছে আমাদের মন মতো হবে না তার কোনো প্রশ্নই ওঠে না। এই নতুন বাংলাদেশে শেখ হাসিনার একমাত্র রায় হতে পারে মৃত্যুদণ্ড। সো মৃত্যুদণ্ড ব্যতীত ষড়যন্ত্র করে অন্য যে কোনো রায়ই আসুক না কেন বাংলাদেশের জনগণ সেটি মেনে নেবে না এবং মৃত্যুদণ্ডই শেখ হাসিনার একমাত্র রায়।
আমরা জানতে পেরেছি বাংলাদেশে এমন কোনো নারী আসলে ওরকম মৃত্যুদণ্ড হয়নি, হয় যাবজ্জীবন হয়েছে, মানে সেক্ষেত্রে কি বলবেন?
বাংলাদেশে এর আগে তো কখনো বাংলাদেশে এরকম গণহত্যাকারী তৈরিও হয়নি। তাই শেখ হাসিনার মতন গণহত্যাকারী বাংলাদেশে এই প্রথম এবং তার বিচারও বাংলাদেশে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে।
ভাই, শেষ পর্যন্ত মামলার একটা রায় হতে যাচ্ছে, আপনারা বহুদিন যাবত অপেক্ষা করছেন, আজকের প্রত্যাশা কি আর কেমন লাগছে?
আজকে কোনো আসলে আলাদা কোনো অনুভূতি নেই, কারণ আজকে যে রায়টি প্রকাশ হতে যাচ্ছে সেটি ইতিমধ্যেই 5ই আগস্টে বাংলাদেশের জনগণ দিয়ে দিয়েছিল। যেদিন অনুভূতি আসবে সেদিন, যেদিন এই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার এই রায়টি কার্যকর করা হবে, সেদিনই আমাদের যে অনুভূতিটি আছে সেই অনুভূতিটি প্রকাশ পাবে।